স্যার, এখন আমি থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, জুবায়ের এখন থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা জুবাইয়ের জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। জুবাইরকে প্রথমে আমরা একটু জানিয়ে রাখতে চাই, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি quiz করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে জুবাইর জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, যা জুবাইরের সারা বছর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, থ্রি কুইজের প্রথমটি হচ্ছে বাংলা থেকে। কাঁচা হাতে কুমড়ো কাটে না, এই বাগধারাটির সঠিক অর্থ কোনটি হবে? অপশন এ, কেউ কাজ করতে চায় না। অপশন বি, অভিজ্ঞতা ছাড়া কাজে সফল হওয়া যায় না। কোনটি সঠিক হবে?
অপশন বি, অভিজ্ঞতা ছাড়া কেউ কাজে সফল হয় না।
অপশন বি, অভিজ্ঞতা ছাড়া কেউ কাজে সফল হয় না। তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। We will win the football match, এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সটির সঠিক নেগেটিভ ফর্ম কোনটি হবে? Option A, we would not win the football match. Option B, we would not win the football match. কোনটি সঠিক হবে?
Option B, we will not win the football match.
Option B, we would not win the football match. তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। The cat jumped dash the wall, এই সেন্টেন্সটিতে ড্যাশের জায়গায় সঠিক প্রিপোজিশন কোনটি বসবে? Option A in, option B over. কোনটি সঠিক হবে?
Option B, over.
Option B over. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে জুবাইর জিতে গেল থ্রি quiz. তার মানে জুবাইর জিতে গেল এই 200 পেজের 12টি খাতা, যা জুবাইরের সারা বছর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। তো আমরা এখন জুবাইরের উইন করা এই 200 পেজের 12টি খাতা তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবায়ের। আমি Dhaka civil aviation school and কলেজের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি শাহিনবাগ, ঢাকা থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। জুবাইর, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, জুবাইর এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা জুবাইরের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
জুবায়েরকে আমরা একটু জানিয়ে রাখতে চাই, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে জুবায়ের জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা তুমি যদি চাও এই স্কুল ব্যাগটি তুমি নিতে পারবা। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হচ্ছে গণিত থেকে। A plus 1 by a equal to 5 হলে a square minus 5a plus 1 এর মান কত হবে? Option A 0, option B 5। কোনটি সঠিক হবে?
Sir, option B 5।
Option B 5। তোমার উত্তরটি সঠিক হয়নি, যা হোক সমস্যা নেই। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। একটি বর্গাকার পুকুরের এক বাহুর দৈর্ঘ্য 70 মিটার। পুকুরটির বাইরে চারপাশে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। এখন প্রশ্ন হলো রাস্তাটির ক্ষেত্রফল কত হবে? অপশন এ 1600 বর্গমিটার, অপশন বি 1500 বর্গমিটার। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি 1500 বর্গমিটার।
অপশন বি 1500 বর্গমিটার। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হচ্ছে বিজ্ঞান থেকে। সৌরজগতের কোন গ্রহের বায়ুমণ্ডল কার্বন ডাই অক্সাইড নিয়ে গঠিত? অপশন এ মঙ্গল গ্রহ, অপশন বি বৃহস্পতি গ্রহ। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ মঙ্গল গ্রহ।
অপশন এ মঙ্গল গ্রহ। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষ কুইজটি হচ্ছে তাও বিজ্ঞান থেকে। চাঁদ সূর্যের সামনে চলে আসলে সেটিকে কি বলা হয়? অপশন এ চন্দ্রগ্রহণ, অপশন বি সূর্যগ্রহণ। কোনটি সঠিক হবে?
অপশন বি সূর্যগ্রহণ।
অপশন বি সূর্যগ্রহণ। তোমার উত্তরটি সঠিক হয়েছে, কিন্তু দুঃখের বিষয় জুবাইয়ের ফোর কুইজের প্রথমটির ভুল উত্তর দেয় জুবাইয়ের ফোর কুইজটি মিস করলো বা হেরে গেল। যা হোক সমস্যা নেই, জুবাইয়ের জন্য এখনো তিনটি quiz বাকি রয়েছে। জুবাইয়ের, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, জুবাইর এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা জুবাইয়ের জন্য ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
জুবায়েরকে প্রথমে আমরা একটু জানিয়ে রাখতে চাই, ওয়ান কুইজটি হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি quiz করা হয়। এই একটি কুইজে সঠিক উত্তর দিতে পারলে জুবায়ের জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 36টি কালো কালির কলম, যা জুবায়েরের সারা বছর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হচ্ছে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? অপশন এ চা ও মশলা, অপশন বি তৈরি পোশাক। কোনটি সঠিক হবে?
অপশন বি তৈরি পোশাক।
অপশন বি তৈরি পোশাক। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে জুবায়ের জিতে গেল ওয়ান quiz, তার মানে জুবায়ের জিতে গেল এই 36টি কালো কালির কলম। তো আমরা এখন জুবায়ের উইন করা এই 36টি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। জুবায়ের জিতে গেল 3 quiz এবং 1 quiz. সবশেষে জুবায়ের জন্য রয়েছে 2 quiz. তো আমরা 2 কুইজটি জুবায়েরের জন্য নিচ্ছি। জুবায়েরকে প্রথমে আমরা একটু জানিয়ে রাখতে চাই, 2 কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে জুবায়ের জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। জ্যামিতি থেকে প্রথম কুইজটি হচ্ছে 185 ডিগ্রি কোণ আঁকতে কোনটি ব্যবহার করলে সময় কম লাগবে? অপশন এ চাঁদা, অপশন বি পেন্সিল কম্পাস। কোনটি সঠিক হবে?
অপশন এ চাঁদা।
অপশন এ চাঁদা। তোমার উত্তরটি সঠিক হয়েছে। জ্যামিতি থেকে দ্বিতীয় কুইজটি হচ্ছে একটি বৃত্তের কেন্দ্রের চারপাশ বেষ্টিত কোণকে পরিমাপ করতে পায়ের মানকে কত গুণ বৃদ্ধি করতে হবে? অপশন এ দ্বিগুণ, অপশন বি তিন গুণ। কোনটি সঠিক হবে?
অপশন এ দ্বিগুণ।
অপশন এ দ্বিগুণ। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে জুবায়ের জিতে গেল 2 quiz, তার মানে জুবায়ের জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন জুবায়েরের উইন করা এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। জুবায়ের জিতে গেল 3 quiz, 2 quiz এবং 1 quiz. তো আমরা জুবায়েরের উইন করা এই প্রাইজগুলো the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে এই প্রাইজগুলো আমরা জুবায়েরের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি 1 থেকে 3 দিনের মধ্যে জুবায়ের তার প্রাইজগুলো হাতে পাবে। বন্ধুরা, তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ quiz campus অনুষ্ঠানের সেই স্পেশাল বক্সটি। এটির মধ্যে বক্সিং করে আমরা জুবায়েরের প্রাইজগুলো তার ঠিকানায় পাঠিয়ে দেব।
সবশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরাও যদি এই জুবাইরের মতো এই চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও, তাহলে তোমরাও quiz campus অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে quiz campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির এই ইভেন্টটি এখানেই শেষ করছি।